ফেব্রুয়ারি মাসে 2026-এর বাজেটে এক নয়া কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচির নাম হচ্ছে বাংলার যুব সাথী। এই কর্মসূচির মধ্যে 21 থেকে 41 বছরের বেকার যুবকদের আর্থিকভাবে সাহায্য করা হবে, আর এই আর্থিক সাহায্যের পরিমাণ হবে 1500 টাকা। বাংলার যুব সাথী এই প্রকল্পের মধ্যে 21 থেকে 40 বছরের যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের কর্মসংস্থানের সহযোগিতার জন্য এখানে 1500 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। এক্ষেত্রে বলে রাখি, এখনও পর্যন্ত যে সমস্ত তথ্য আমি জানতে পেরেছি সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। সর্বাধিক 5 বছর পর্যন্ত এই আর্থিক সহযোগিতা প্রদান করা হবে। চলতি বছরের অর্থাৎ 2026-এর 15ই আগস্ট থেকে এই প্রকল্পের সূচনা করা হবে। আর এই কর্মসূচির তথ্য 2026-এর রাজ্য বাজেটে পেশ করা হয়েছে। এই কর্মসূচির জন্য 5000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তাহলে সামারিটা হচ্ছে, 15ই আগস্ট থেকে একটা প্রকল্প অথবা কর্মসূচি চালু হবে, যার মধ্যে 21 থেকে 40 বছরের মানুষেরা যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং যারা রাজ্য সরকারের অন্যান্য ওয়েলফেয়ার স্কিম থেকে সাহায্য পান না, তাদের কর্মসংস্থানের জন্য মাসিক 1500 টাকা করে 5 বছর পর্যন্ত আর্থিকভাবে সহযোগিতা করা হবে, যাতে তাদের কর্মসংস্থানে সুবিধা হয়। এ বিষয়ে আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টসে অবশ্যই জানান। এইরকম ছোটোখাটো আপডেটের জন্য আপনারা আপনার ফর্ম বন্ধুকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।